আপনার Facebook প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে আপনি নর্মাল অ্যাকাউন্টে চলে আসতে চান, তো সেটা কিভাবে করবেন? তো সেটা করার জন্য অবশ্যই আপনার যেভাবে আপনি প্রফেশনাল অন করেছিলেন, তো সেই একইভাবে আপনাকে সেই কাজটা করতে হবে। তো সেটা করার জন্য এখানে আপনার প্রোফাইল আসতে হবে। আসার পর থ্রি লাইন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে আসে টার্ন অফ প্রফেশনাল মোড বলে একটা অপশন দেখতে পারবেন। তো এখানে একটা ক্লিক করতে হবে। তো করার পর এখানে কন্টিনিউ, এখানে আছে টার্ন অফ বলে অপশন, ঠিক আছে, অপশন আছে। তো এখানে আপনাকে জাস্ট ক্লিক করে দিতে হবে। ওই এখানে ক্লিক করে দেন। তো আপনার এখানে রিভিউ অ্যান্ড ডান, তো এখানে ক্লিক করেন, এখানে আবার সিম্পলি ক্যান্সেল করে দেন, এখানে ব্যাক করে দেন। তো ব্যাক করে আবার রিফ্রেশ করে আবার আপনার অ্যাকাউন্টে চলে যান। তো আমি এখানে চলে যাচ্ছি। তো এই জায়গা এখন রিফ্রেশ করে দেন। তো দেখুন আগের পুনরায় আগের অ্যাকাউন্টে চলে আসছে। তো এইভাবে আপনারা প্রফেশনাল মোড থেকে আবার নর্মাল অ্যাকাউন্টে আনতে পারেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিও জন্য। আর যদি facebook পেজ থেকে দেখেন একটা ফলো করবেন।